এগুলো হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। স্মার্ট নেপিয়ার ঘাস সর্বকালের সেরা ঘাস। একবার লাগালে 6 থেকে 7 বছর একটানা একই নিয়মে একই জায়গা থেকে বারবার কেটে গবাদি পশুকে খাওয়ানো যায়। আর এই ঘাস সর্বোচ্চ উচ্চতা হয়ে থাকে 5 থেকে 6 ফিট। এটি খাটো জাত হলেও এটির ঝোপার আকার খুবই অসাধারণ। একটি ঝোপা থেকে 500 থেকে 600 করে এই ঘাস গজিয়ে থাকে। তাই এটি খাটো হলেও ফলনের দিক দিয়ে ব্যাপক হারে বেড়ে থাকে। স্মার্ট নেপিয়ার ঘাস এখন প্রত্যেকটি খামারির ভালো একটি স্বপ্ন, কেননা স্মার্ট নেপিয়ার ঘাস অনেক দিন পর্যন্ত নরম থাকার কারণে গবাদি পশুকে অনেক দিন পর্যন্ত সেই জমি থেকে কেটে কেটে খাওয়ানো যায়। এগুলোর প্রোটিন সংখ্যা, স্মার্ট নেপিয়ার ঘাসের প্রোটিন রয়েছে ব্যাপক, প্রায় 25% পর্যন্ত এই স্মার্ট নেপিয়ার ঘাসের প্রোটিন রয়েছে। তাই গবাদি পশুকে খাওয়ালে দ্রুত সময়ে গবাদি পশু বড় হতে পারে। অনেকেই জিজ্ঞেস করেন যে স্মার্ট নেপিয়ার ঘাস কতদিন পর্যন্ত পর পর কাটা যায়। মূলত এটি কাটা হয় গবাদি পশু লালন পালনের উপর ভিত্তি করে। যেমন গরুর জন্যে এই ঘাস কাটতে হয় 45 দিন 40 দিনের মধ্যে। আর যদি ছাগলের জন্যে এই ঘাস চাষাবাদ করা হয় তাহলে এই ঘাস কেটে খাওয়াতে হয় 25 থেকে 30 দিনের মধ্যে, কারণ ছাগল সবসময়ই কচি ঘাসটি খেয়ে থাকে। তেমন একটা শক্ত করা যাবে না, অল্প সময়েই এটি কেটে দিতে হবে। এই ঘাস ছোট অবস্থাতেও কাটা যায়। আর এই ঘাস একবার ছোট অবস্থাতে কাটলে যেখান থেকে কাটা হয় সেখান থেকে আরও দ্বিগুণ পরিমাণ ফলন নিয়ে সেটি আবার বড় হওয়া শুরু করে। এই ঘাস বাংলাদেশের আনাচে কানাচে এখন ব্যাপক হারে চাষাবাদ হচ্ছে। স্মার্ট নেপিয়ার ঘাসের আরেকটি নাম রয়েছে। স্মার্ট নেপিয়ার ঘাস মূলত এটি রেম্পি ডডেট নামে পরিচিত। এটি হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আর এটি উৎপত্তিস্থল ইন্দোনেশিয়ায়, আর এটিকে স্মার্ট নামে অবহিত করা হয়েছে ইন্ডিয়া থেকে। তাই এই স্মার্ট নেপিয়ার ঘাস এখন সবার পছন্দনীয় ঘাস। স্মার্ট নেপিয়ার ঘাসের কি বীজ হয়? অনেকেই এই প্রশ্ন করেন। স্মার্ট নেপিয়ার ঘাসের বীজ হয় না। স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করতে চাইলে আপনাকে কাটিং বা মোথা নিয়ে সেগুলো লাগাতে হবে। আর বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং বেচাকিনি হচ্ছে, সেখান থেকে ভালো মানের কাটিং সংগ্রহ করে স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করলে খুব অল্প সময়ে সেখান থেকে ফলন পাওয়া যায়। স্মার্ট নেপিয়ার ঘাস লাগানোর মৌসুম। স্মার্ট নেপিয়ার ঘাস মূলত গরমকালীন সময়ে চাষাবাদ করলে অল্প সময় থেকেই সেখান থেকে ভালো মানের চারা পাওয়া যায়। তবে এটি 12 মাসই লাগানো যায়, তাই এটাকে কোনো নির্ধারিত সময়ে বেছে নিয়ে চাষাবাদ করতে হবে না। স্মার্ট নেপিয়ার ঘাসের কাণ্ড এরকমভাবে ছোট ছোট করে টুকরো করে সেগুলো বিক্রি করা হয়। আর আমরা নিয়মিত এই স্মার্ট নেপিয়ার ঘাসের ভালো মানের প্রফেশনাল কাটিংগুলো সারা বাংলাদেশে দিচ্ছি। চাইলে আপনারা এরকম ভালো মানের কাটিং বস্তায় করে বস্তায় করে এসেও নিয়ে যেতে পারবেন। আবার চাইলে দূর থেকে অর্ডার করেও এই উন্নত মানের যাত্রী আপনার জমিতে চাষাবাদ করতে পারেন। এগুলো বিক্রি করছি 1 টাকা 50 পয়সা প্রতি পিস। এগুলো নেওয়ার জন্যে আপনারা সরাসরি ফোন করতে পারেন 01738416558। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপেও আপনারা চাইলে এই স্মার্ট নেপিয়ার ঘাসের জন্য যোগাযোগ করতে পারেন। অনেকে জিজ্ঞেস করেন যে স্মার্ট নেপিয়ার ঘাসে কয়টি করে গিরো থাকে। এক একটি কাটিংয়ে 6টি 5টি করে এরকম গিরো পাবেন। আর এই 5টি 6টি গিরো সহ একটি কাটিংয়ের দাম নিচ্ছি মাত্র 1 টাকা 50 পয়সা। স্মার্ট নেপিয়ার ঘাস সর্বকালের সেরা ঘাস, চাইলে আপনি এখনই এগুলো অর্ডার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।